আমরা যেটা পরিকল্পনা গ্রহণ করেছি যে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে পরে আমরা হেলথ কেয়ার নামে আমরা গ্রামে গ্রামে এইরকম একটি টিম তৈরি করব যারা মানুষের কাছে যাবে মানুষকে বুঝাবে যে ভাই এই জিনিসটা খেলে তোমার হার্টের অসুখ হবে না এই জিনিসটা খেলে তোমার হবে না। এই এইভাবে চললে তোমার হবে সাথে জীবন মরণের সমস্যা মানুষকে আমরা এগুলা বুঝাবো অর্থাৎ যাতে দেশে কম সংখ্যক মানুষ অসুস্থ হয় এটি থাকবে আমাদের উদ্যোগ এখন মানুষ যখন কম মানুষ তো কিছু না কিছু অসুস্থ হবে মানুষ যখন কম অসুস্থ হবে এই কম সংখ্যক মানুষ যখন হাসপাতালে যাবে আমরা ইনশাল্লাহ আশা করতে পারি তখন হয়তো আস্তে আস্তে একটা পর্যায়ে আসবে যখন অসুস্থ মানুষ যে হাসপাতালে যাবে চিকিৎসার জন্য তাকে আর ওই মাটিতে শুয়ে থাকতে হবে না তাকে আমরা বেডের রাখতে মধ্যে ইনশাল্লাহ এর বাইরে যে মানুষ অসুস্থ মানুষগুলা যাবে চিকিৎসার জন্য এত মানুষ আসে এত অসুস্থ মানুষ সেই তুলনায় ডাক্তার নার্স এর সংখ্যা কম আমরা চাইলেও চিকিৎসা দিতে পারছি না কিন্তু আমরা যদি কম সংখ্যক চেষ্টা করি এবং তার ফলে যদি সরকারের চেষ্টার ফলে যদি কম সংখ্যক মানুষ অসুস্থ হয় সেই অল্প সংখ্যক মানুষ যখন যারা অসুস্থ হবে হাসপাতালে তাদেরকে বেটার ভালো চিকিৎসা দেওয়া সম্ভব হবে ওষুধপত্র দেওয়া সম্ভব